স্ত্রী অকলে স্বামী অকলরে জিকার করার অধিকার, জুরে কউক্কা, জিকার আছে। আর স্ত্রী অকলেও স্বামী অকলরে জিজ্ঞাসা করার অধিকার আছে। একজনর আরেকজনর উপরে হক আছে না নাই? এখন ইনো আছইন নি মজলিসো কেউ বুলে, আমার ছেলে বিয়া দেওয়ার সময় তারে জিজ্ঞাসা করছি, আইজকে যে তুই বিয়া কররে, ক চাই তোর স্ত্রীয়ে তোর উপরে কয়টা হক পাইন, একদিন জিকাইছি নি তা? জি। روى الشيخان بسنديهما عن سهل بن معاذ رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. সাহল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। সকালে খানা খাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওয়াজ শুনাত গেছইন গি নবীজির মাহফিলো। দীর্ঘক্ষণ ওয়াজ শুনিয়া বিকালে বাড়িত গেছইন। তান স্ত্রী বাহির অইয়া কইন, "বুঝলাম না, আপনে আইজকে এত দেরি করি আইলা কেনে বাসাত?" বুলে, "আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওয়াজ মাহফিলো বসা আছলাম, আইজকের ওয়াজ একটু লম্বা অইছে।" স্বামীয়ে জিজ্ঞাসা করলা, "আমার স্ত্রী যাওয়ার সময় দেখিয়া গেলাম একটু হৃষ্টপুষ্ট, এখন দেখা যায় মুখ উখ একটু ফুটো অইগেছে, কি বিষয় বুঝলাম না।" প্রত্যেক কথায় কথায় বুঝলে আদর্শ আছে। বাহির থাকি যাওয়ার পরে স্ত্রী অকলরে ইলা জিকানি সুন্নত। সুবহানাল্লাহ নাই, জিকানিও নাই। <laughs> কি? এটাও সুন্নত। সাহাবী কইন, বুঝলাম না, ওয়াজর ব্যাপারে পরে আলোচনা করমু। যাইবার সময় দেখলাম বাক্কা সায় সুন্দর, এখন দেখি মুখ ফুটো অইগেছে, কিতা ব্যাপার? বুলে, সকালে যে দুইটা রুটি খাইছলাম, আপনেও খাইছলা দুইটা রুটি, গেছইন গি আপনে ওয়াজো। আর দুপুরে খানা খাইতাম, আপনে বাড়িত আইছইন না, গতিকে আমিও খাইছি না, এখন পর্যন্ত আমি উপাস। ই ওয়াজ বাড়িত গিয়া করতাম পারমুনি? জি, এখন কোন মডার্ন বেটিন্তে ইতা বুঝইন নি? মাতইন না কেনে? ইতা দেড় হড়ার বেটিন্তে ইতা বুঝইন না যে স্বামী অকলর একটু অপেক্ষা করি, স্বামীর মন পাই, ই শিক্ষা নাই, ই কথা গিয়া আলোচনাও নাই। আব্বা আম্মায় বাসাত গিয়াও মাতি না, বক্কা ওয়াজ হুনলাম আর সিন্নি খাইলাম আর বাড়িত গেলাম, জীবনটা এইরকম কাটাইয়ার। কি কাম করলাম রে ভাই, গাজির গীত গাইয়া, 3 টেকা রুজি করলাম, 9 টেকা খাইয়া। সাহল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমার স্ত্রী তোমার দেখা যায় মুখ ফুটা, বুঝছি দুপুরে খানা খাইছো না, আর আমারে জিজ্ঞাসা করায় দেরি করি কেনে আইলায়। বুঝা গেল স্ত্রী অকলে স্বামী অকলরে জিকার করার অধিকার, জোরে কউক্কা, জিকার আছে। আর স্ত্রী অকলেও স্বামী অকলরে জিজ্ঞাসা করার অধিকার আছে। একজনর আরেকজনর হক আছে না নাই? এখন ইনো আছইন নি মসজিদ বলে আমার ছেলে বিয়া দেওয়ার সময় তারে জিজ্ঞাসা করছি, আজকে তুই বিয়া কররে, খসাই তোর স্ত্রী তোর উপরে কয়টা হক পাইন, একদিন জিকাইছি নি তা? জি, তাইন তো স্ত্রী তো হক পাইন। আমরা মনে করি বিয়া খালি বয়স হয়ে গেলে বিয়ার টাইম হয়ে যায়।